আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামী সাত তারিখ থেকে টানা ভারী বৃষ্টির সতর্কতা গোটা বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের পশ্চিমবঙ্গের একাধিক জেলা জুড়ে কোন কোন জেলায় মাঝারি থেকে ভারী এবং টানা ভারী বৃষ্টিপাত হতে পারে সেটা এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আজ পাঁচ তারিখে আমরা অবস্থান করছি। পাঁচ তারিখের রাতে কিন্তু বাংলাদেশের কিছু কিছু জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে, যেমন এই মুহূর্তে আমরা দেখে নেব। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন পাঁচ তারিখের বিকাল থেকে কিন্তু ঢাকা এবং এর আশপাশের জেলা জুড়ে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন তো প্রিয় বন্ধুরা এই মুহূর্তে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করছি এদিকে বানগোড়া, বেড়া এবং এদিকে পাবনা এবং এদিকে পাংশা, এদিকে শিবালয়া এবং ফরিদপুর, দোহার এবং ঢাকা, নরসিংদী, এদিকে মুন্সিগঞ্জ, হাজীগঞ্জ, শিবচর, এছাড়াও কিন্তু গর্নাড়ি, বরিশাল, কাওয়াখালী এবং লাকসাম, বিলোনিয়া এবং চনগলনিয়া এবং কুমিল্লা, হাজীগঞ্জের আশপাশের জেলা গর্নাডি, বরিশাল, কাওয়াখালী এবং মংলার আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে এক চপ্পা। এবং মেঘগুলো যদি উড়ন্ত অবস্থায় থেকে যায় তাহলে কিন্তু মাঝারি থেকে ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে এবং মেঘগুলো যদি দাঁড়িয়ে যায় তাহলে কিন্তু ভারী বৃষ্টিপাত সব বিভাগের জেলায় দেখা মিলতে পারে। আজ পাঁচ তারিখ সন্ধ্যা থেকে রাতের ভেতরেই। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি দক্ষিণবঙ্গের কলকাতা, আসাম, মেঘালয়তে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার থাকতে পারে। তো প্রিয় বন্ধুরা, রাতের ভেতরে কিন্তু আমরা এই মুহূর্তে প্রবেশ করেছি। তো প্রিয় বন্ধুরা, পাঁচ তারিখের রাত পেরিয়ে কিন্তু ছয় তারিখে প্রবেশ করছি। পাঁচ তারিখের রাতে কিন্তু রাত একটা থেকে দুইটার ভেতরে সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দুইটা থেকে তিনটার ভেতরে রংপুর বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু ছয় তারিখের সকাল থেকেই ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে গোটা বাংলাদেশের একাধিক জেলায়, যেমন এই মুহূর্তে আমরা দেখে দেখে নিচ্ছি। তো প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন দক্ষিণবঙ্গের কলকাতা, চন্দননগর এবং শান্তিপুর এবং এছাড়াও কিন্তু হলদিয়া এবং এদিকে বাংলাদেশের শ্যামনগর, মঠবাড়িয়া, কলাপাড়া, বরিশাল, মতিরহাট, লালমোহন, পিরোজপুর, এদিকে কিন্তু সাতক্ষীরা এবং খুলনা, লোহাগড়া, যশোর, ফরিদপুর, ঢাকা, নগরপুর এবং এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। ঢাকা এবং ফরিদগঞ্জ, সেনবাগ এবং ফেনী এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি ছয় তারিখের সকাল আটটা পেরিয়ে ছয় তারিখের সকাল আটটা পেরিয়ে নয়টা দশটার ভেতরে, আটটা থেকে নয়টা দশটার ভেতরে কিন্তু এসব বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি অব্যাহত থাকতে পারে। এছাড়াও কিন্তু দমকা হাওয়া সহ দমকা হাওয়া সহ মাঝারি থেকে ভারী বৃষ্টি আরও কিছু কিছু জেলায় দেয়া আসছে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বগুড়া এবং এদিকে সরিষাবাড়ি, সিরাজগঞ্জের আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি বজ্রসহ দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা চলে যাচ্ছি আবারও বারোটা পেরিয়ে বারোটা থেকে আবার একটা থেকে বারোটা থেকে একটা দুইটার ভেতরে কিন্তু চট্টগ্রাম বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। তারই মাঝে কিন্তু এদিকে আরও কিছু কিছু জেলা রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা, হলদিয়া, হলদিবাড়িয়া এবং পিরোজপুর বাংলাদেশের এবং কলাপাড়ার আশপাশের জেলা জুড়েই কিন্তু শ্যামনগর মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও চুয়াডাঙ্গা এবং মেহেরপুর সিটিফোটা বৃষ্টি দেখা যেতে পারে। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমরা চলে যাচ্ছি বিকাল থেকে সন্ধ্যার ভেতরে। বিকাল থেকে সন্ধ্যা থেকে বিকাল থেকে সন্ধ্যার ভেতরে কিন্তু বাংলাদেশের খুলনা, বরিশাল বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি বজ্রসহ দেখা যেতে পারে এবং এদিকে কিন্তু রাজশাহী বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টির প্রবণতা দেখা যেতে পারে এবং মেহেরপুর, চুয়াডাঙ্গা, এদিকে ময়মনসিংহ, সিলেট বিভাগের জেলায় কিন্তু সন্ধ্যা থেকে রাতের ভেতরে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু রংপুর বিভাগীয় জেলার পঞ্চগড়, বোদা এবং তেঁতুলিয়াতে এবং এর আশপাশের জেলায় জলঢাকা এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও শিলিগুড়ি, আলিপুর এবং পূর্ণিয়া এর আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে কিন্তু এই মুহূর্তে চলে যাচ্ছি সাত তারিখে, সাত তারিখের সকাল থেকে সাত তারিখের সকাল থেকেই কিন্তু চট্টগ্রাম এবং কুমিল্লা বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে ছয় তারিখের রাতে একটা থেকে তিনটার ভেতরে। এরই সাথেই কিন্তু সাত তারিখের সকাল চারটা থেকে চারটা থেকে ভোর চারটা থেকে সকাল ছয়টার ভেতরে ঢাকা, খুলনা, কুমিল্লা, মেহেরপুর এবং চট্টগ্রাম বিভাগের জেলায়, বরিশাল বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে সাত তারিখের সকাল থেকে দুপুরের ভেতরে। এছাড়াও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কলকাতার আশপাশের জেলা জুড়েই কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এদিকে শান্তিপুর, কাটোয়া, কৃষ্ণনগরের আশপাশের জেলা জুড়ে এবং মেহেরপুর, রাজশাহী বিভাগের জেলার উপর দিয়েই কিন্তু এই ভারী বৃষ্টিপাত অতিবাহিত হতে পারে এবং রংপুর বিভাগের জেলার উপর দিয়েই কিন্তু এই ভারী বৃষ্টিপাত বজ্রসহ অতিবাহিত হতে পারে। এছাড়াও কিন্তু সাত তারিখে আবারও কিন্তু রাতের দিকে কলকাতা এর আশপাশের জেলা জুড়েই কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং গোটা বাংলাদেশে কিন্তু সাত তারিখের সন্ধ্যা থেকে রাতের ভেতরে রাত দুইটার ভেতরে কিন্তু মেঘলা আকাশ ছিটেফোঁটা বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আট তারিখের সকাল থেকে আবারও ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যেতে পারে। বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। খুলনা বিভাগীয় জেলার যশোর, সাতক্ষীরা এবং এর আশপাশের জেলা জুড়ে এবং এদিকে কিন্তু আট তারিখের দশটা থেকে সকাল দশটা থেকে দুপুর বারোটার ভেতরে ফেনী এর আশপাশের জেলা জুড়ে এবং বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের জেলায় জুড়ে কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে বিকাল পর্যন্ত, বিকালের ভেতরে। এছাড়াও কিন্তু বিকাল থেকে এই মুহূর্তে আমরা দেখে নিতে চাই আট তারিখের বিকাল থেকে কিন্তু আবারও আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে। তো প্রিয় বন্ধুরা, আংশিক মেঘলা সহ পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে আট তারিখের বিকাল থেকে সন্ধ্যা রাত পেরিয়ে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার। এছাড়াও কিন্তু আমরা আট তারিখের রাত বারোটার পর থেকে নয় তারিখের সকাল থেকে আবারও কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে খুলনা, বরিশাল, ঢাকা বিভাগের জেলায় এবং মেহেরপুর বিভাগের জেলায়। এছাড়াও কিন্তু দমকা হাওয়া বয়ে যেতে পারে। এদিকে কিন্তু নয় তারিখ দিনভর কিন্তু বারোটা পর্যন্ত আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা বৃষ্টি ঝরাতে পারে গোটা বাংলাদেশে। এছাড়াও কিন্তু দুপুরের পর থেকে আংশিক মেঘলা সহ ছিটেফোঁটা বৃষ্টি দফায় দফায়। এছাড়াও কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কারও হয়ে যেতে পারে, বিকাল থেকে পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে। এবং রংপুর বিভাগের জেলায় কিন্তু বিকাল থেকে রাতের ভেতরে মাঝারি থেকে ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দশ তারিখ পর্যন্ত, দশ তারিখে প্রবেশ করেছি, দশ তারিখ থেকে সকালে কিন্তু পরিষ্কার আকাশ দেখা মিলতে পারে গোটা বাংলাদেশে এবং শুধুমাত্র সিলেট বিভাগের জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি একচাপা দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দশ তারিখে সকাল দশটার পরে কিন্তু মেঘলা আকাশ সহ ছিটেফোঁটা বৃষ্টি ঢাকা এবং আর মেহেরপুর, রাজশাহী বিভাগের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু দুপুরের পর থেকে কিন্তু আংশিক মেঘলা সহ পরিষ্কার দেখা মিলতে পারে গোটা বাংলাদেশে এবং বিকাল থেকে কিন্তু রাজশাহী বিভাগের জেলায় এবং সিলেট, ময়মনসিংহ বিভাগের জেলায় ভারী বৃষ্টি দেখা যেতে পারে। ধন্যবাদ এত সময়ের সাথে থাকার জন্য।